তো আমরা আজকে এখানে সমবেত হয়েছি তার আমাদের সহযোদ্ধা, আমাদের ভাই ওসমান হাদী ভাইয়ের জানাজায় করেছি। আমরা এখানে যারাই দাঁড়ানো আছি সবাই আমরা আন্দোলনের সাথে সংযুক্ত ছিলাম, কিন্তু কয়জন এই শরীফ ওসমান হাদী হতে পেরেছে? হাদী ভাই কিন্তু অল্প কিছু সময় মানুষের মন জয় করে নিয়েছে। আজকে আপনারা জানাজায় দেখতে পেরেছেন যে যে পরিমাণ লোক হাদী ভাইয়ের জানাজায় হয়েছে, সেই পরিমাণ লোক হয়তো কোনো একটা বড় রাজনৈতিক প্রোগ্রামে টাকার মাধ্যমে আনা সম্ভব হয় না। তো এটা হচ্ছে মানুষের ভালোবাসা।
যেটা হাদি ভাইয়ের আমরা দেখতে পেয়েছি যে আমি হচ্ছে ব্যক্তিগতভাবে প্রতিদিন তার একটা না একটা টকশো দেখতাম, আর তার টকশোগুলো ছিল হচ্ছে মানে বাংলাদেশ পন্থী, এক কথায় সাচ্চা বাংলাদেশ যদি আমরা বলি সেটা হচ্ছে একমাত্র হাদি ভাই ছিল। এবং হাদি ভাইকে দেখেই আমরা মূলত এখন যারা জুলাই যোদ্ধা রয়েছে, আমাদের যে স্পিরিটটা লুজ হয়ে গেছিলো সেই স্পিরিটটা আমরা আবার সেই ধারণ করতেছি এবং আমরা বলতেছি যে আমরা বাংলাদেশে একজন হাদি নয়, আমরা পরবর্তীতে বিভিন্নভাবে আমরা শত শত হাদি তৈরি হব এবং আমরা এই বাংলাদেশের পক্ষে হয়ে কাজ করব।
বাংলাদেশে একজন দেশপ্রেমিক ব্যক্তি থাকতো, সে হচ্ছে হাদি ভাই। সে সবসময় ইনসাফের কথা বলতো, ইসলামের কথা বলতো, দেশের কথা বলতো, দেশের মানুষকে নিয়ে কথা বলতো।